আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। নিজের সংসারটাকে সবাই চায় সুন্দর করে সাজিয়ে রাখতে, ঠিক তেমনি আমিও চাচ্ছি যে আমার সংসারটাকে আমি কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখবো। আমার ছেলে মেয়ে এদেরকে নিয়ে যেন মনে হয় আমার পরিপূর্ণ সংসার। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ সুন্দরভাবে বাঁচিয়ে রাখে, এই দোয়াই আল্লাহর কাছে সবসময় করি। খুবই তাড়াহুড়ো লেগে গেছে মনে হয় আমার, কারণ হচ্ছে আবারও সেই জায়গায় যেতে হবে যেখানে আমার বাড়ির কাজ চলতেছে। এজন্য হাতের কাজগুলো যেটুকু পারতেছি একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। এদিকে এই ট্রেটা এনেছিলাম একটা অনলাইনে পেজ থেকে, তো হচ্ছে ওটা দাম নিয়েছিল সাতশো টাকা। ওই ট্রেটা কিন্তু আমি অফার প্রাইজে এনেছিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর। এদিকে আমি দুইটা দরজার জন্য পর্দা নিয়ে আসছিলাম, কারণ এগুলো আমার ছেলে দেখলে অনেক খুশি হয়ে যায়, এগুলো দিয়ে সে খেলা করে। এজন্যই আজকে দুইটা পর্দা নিয়ে আসছি। দরজায় পর্দাগুলো লাগিয়ে নিতেছিলাম, এদিকে আমার ছেলে এগুলা টানাটানি করতেছিল। এগুলা আমাদের এইখানকার একটা দোকান থেকে নিয়েছি আড়াইশো টাকা করে। তো মোটামুটি পর্দাগুলো অনেক ভালোই ছিল, আর এগুলা দেখে আমার ছেলে অনেক খুশি। এদিকে আমি দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। আজকের রান্না খিচুড়ি আর গরুর মাংস। তো এদিকে আমি কিন্তু চালের মধ্যে মসুরের ডাল দিয়ে দিয়েছি এবং সব মশলা দিয়ে খিচুড়িটা মাখিয়ে নিচ্ছি। সাধারণত কিন্তু আমি খিচুড়িটা এইভাবে রান্না করে থাকি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটিতে চাপ দিয়ে দিবেন, তাহলে আমার ভিডিওটির নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটাও কষিয়ে নিচ্ছিলাম। তো আমি জানি না আপনারা কিভাবে রান্না করেন, তো আমি কিন্তু এভাবেই রান্না করি।
এটা কিন্তু হচ্ছে একটা ভাতের কুকার। তো হচ্ছে কুকারটা নষ্ট হয়ে যাওয়াতে আমি হচ্ছে এটা ইউজ করতেছি এইভাবে। তো আপনারাও জিনিস না ফেলে দিয়ে এইভাবে কিন্তু কাজে লাগিয়ে দিতে পারেন আমার মতো করে। খুবই দুঃখজনীয় একটা বিষয়, আমার বাসায় সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ওয়াশিং মেশিন, তো সেইটা নষ্ট হয়ে গেছে। এটার জন্য আমার ভীষণই মন খারাপ। তো মিস্ত্রি আসছে এটা ঠিক করার জন্য, কিন্তু সে বুঝতেই পারতেছে না এখানে কি সমস্যা। তো এদিকে আমি চলে আসছি, আমার নতুন বাড়ির কাজ চলতেছে সেখানে। তো এখানে মিস্ত্রিরা হচ্ছে ঢালাইয়ের কাজ চলতেছে, নিচে ঢালাই করতেছে। তো বৃষ্টির দিন কি বলবো আর, তাদের কাজ তো মানে এই বৃষ্টি এই রোদ, মানে এই অবস্থায় তাদের কাজ চলতেছে, তারাও খুবই মানে কষ্ট করতেছে। এদিকে হচ্ছে মেশিন নষ্ট হয়ে গেছিল, আরেক ঝামেলা। তো এইখানে যখন থেকে কাজ করতেছি তখনই একটার পর একটা ঝামেলা চলতে আছে। যে কোনো মেশিনই আসুক না কেন সেটা নষ্ট হয়ে যায়, মানে কাজ ধরতে গেলেই মেশিন নষ্ট, পরে আবার নতুন করে মেশিন নিয়ে আসা লাগে। তো এবারও ব্যতিক্রম নয়, ঠিক এমনটাই হচ্ছে। নতুন আর একটা মেশিন তারা নিয়ে আসছে, তো তাদের কাজ শেষ করতে করতে রাত নয়টা বেজে যাবে হয়তো। তো আমি এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।